নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, সকালবেলাতে আমার আপডেটও দেওয়া হয়নি। তো এখন শুরু করেছি ভিডিও করা। মেয়ে পরীক্ষা দিতে গেল, তো এই জন্যই আরও বেশি চাপ, কেননা মেয়ের পরীক্ষা, ভিডিও করে দেওয়ারও লোক নেই। আর একটু পরীক্ষা বলে যে ওর থেকে একটু হেল্প পাবো কাজে কর্মে, সেটাও এখন পেরে উঠছি না। তো যাই হোক, ওর পরীক্ষাটা তো আগে। তো আজকে হচ্ছে আমাদের নবান্ন। তো এই নবান্ন উৎসব পুজো হয়ে গেছে, সকালবেলাতে পুজো করে ফেলেছি, ভিডিও করা হয়নি। তো কিভাবে পুজো করেছি সেটা দেখাই আপনাদের।
না হয়নি। কেন, ঘরে কোনো কাজ?
এই যে এখানে ঠাকুরের আসনে তো পুজো যা যা করেছি। আর এই ধানের ঘট দেওয়া হয়েছে, ঘরটাকে সাজিয়ে দেওয়া হয়েছে, পান বাতাসা সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করতে হয় নতুন ধান দিয়ে, এটাই নবান্নের নিয়ম। আর এবার আমি এখানে চাল গোলা করব। তো এখানে আমার বর নারকেল কুড়িয়ে রেখে দিয়ে গেছে। এখানে আশ্রমে পুজো দেওয়া হয়েছিল, আশ্রমের পুজোর ঠাকুরের প্রসাদ, এটা গুড় আছে, দুধ আছে, ফল আছে। আর এখানে রয়েছে চাল গুঁড়ো, চাল গুঁড়ো রয়েছে এখানে। আর এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আছে নতুন আতপ, এখানে আছে দুধ। আর নবান্নে যেহেতু মূলো আর আদা দিতে হয়, এখানে মূলো আর আদা আমি থেতো করে রেখে দিয়েছি। আর আমার রান্নার মধ্যে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে পালং শাকের চচ্চড়ি হবে, তাই পালং শাক, শিম, বেগুন, মূলো সব কুচিয়ে রেখেছি। এখানে পাঁচ রকম ভাজা হবে, আর ফুলকপি আলু তরকারি হবে, মাছ দিয়ে ঝোল হবে, সেটাও কাটা হয়ে গেছে। আর এই যে এখানে আমার নতুন গুড়ের নলেন গুড়ের পায়েস, সেটাও রান্না করা হয়ে গেছে। তো এবার আমি চালটা মেখে নেবো, চালটা মেখে চালটা মেখে নেবো। এবার চালটা মাখার পরে দেখাবো আপনাদেরকে কীরকম মাখা হলো, কেন মাখার ভিডিওটা তো করতে পারছি না, মেয়ে নেই যেহেতু। আর আলপনা দিয়েছি বাড়ির প্রত্যেকটা কোণে কোণে, তো সবই করেছি সবই করেছি কিন্তু মেয়ে যেহেতু ব্যস্ত বলে ভিডিও কোনো কিছুরই করতে পারিনি। তো ভিডিওও করছি নিজে, কাজও সমস্ত নিজে করছি, সেই জন্য সব কিছু দেখাতে পারছি না বন্ধুরা। তো এইভাবেই আজকের ভিডিওটা দেখে নিন, আর পুরো ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন।
আর এই যে আমার নবান্ন মাখা হয়ে গেছে এখন। তো এর মধ্যে খোয়া ক্ষীর দিয়েছি, মিষ্টি দিয়েছি, নতুন গুড় দিয়েছি, সমস্ত রকম ফল কুচি করে দিয়েছি, কলা, নারকেল সব কিছুই দিয়েছি। বানানোটা দেখাতে পারলাম না, মেয়ে নেই বলে। সাতটা করে পাতা কাটা হয়েছে, এগুলোতে ঠাকুরকে দেওয়া হবে নবান্ন।
ভেঙে দিচ্ছি।
ধরো তো এইভাবে। ঘরেরটাতে আর দু পিস যেটা আছে নিয়ে এসো, এটা বেলতলায় দিই।
বন্ধ করে দাও ভিডিওটা, বন্ধ করে। যেটা ঢাকা দেওয়া ছিল ওটা ওখানে রেখে দেবে, ঠিক আছে? আর যে অল্প ভাতই দিয়েছি, আর দেবো ভাত? কেন ভাত কি আর নিতে চাই? যে মানুষ খেতে না পেলেই খুশি। আজের মেনু পাঁচ রকমের ভাজা, মুগের ডাল আর মাছের ঝোল, আর পায়েস হয়েছে, তো পায়েসটা একটু পরে দিয়ে দেবো। খেতে থাকো, শুরু করো। ভিডিও হচ্ছে কিন্তু, ভুলে যেও না। খেতে বসে কেউ মায়ের কোলে চাপতে চাই, খেতে বসে মায়ের কোলে চাপে করে হাত বাড়িয়েছে। এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে। না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।